ওরে ভাই, আজকে আমি দুইটা কথা বলতে চাই, আপনি যদি ভিডিওটা পুরো দেখে যান। ওরে ভাই, এত মেহনত করে আমি ভিডিও আপলোড দিয়ে থাকি, কেন তবু ভিউজ আসে নাই? আজ নয় কাল নয় এমন করে করি, আজ অনেক দিন হলো ভিডিও দিয়ে দিয়ে 30টা 40টা ভিউজ আসে ভাই, তবু সেই ভিউসের মধ্যে কোনো লাইক নাই। এত আপনারা কেন পাষাণ হলেন ভাই? এমন ভিডিও দেখছি আমি ইউটিউবেতে ভাই, ভিডিওর মধ্যে কোনো মজা বলে নাই, তবু সেই ভিডিওর মধ্যে ভিউজ প্রচুর আই. কেন রে গো কেন রে এমন করেন ভাই, আমার ভিডিওর মধ্যে কোনো স্বাদ কি নাই?